আপনি যদি এখন গ্রামে যান বা গ্রামের হন, দেখবেন গ্রামের একটা রিক্সাওয়ালা বা একটা ভ্যানওয়ালা অথবা ছোট একটা মুদি দোকান আছে এমন যে কোনো মানুষের ছেলে মেয়েরাও কিন্তু লেখাপড়া করে। তার মানে বিগত প্রায় পনেরো থেকে বিশ বছরের ভিতরে একটা নতুন জেনারেশন ডেভেলপ বাংলাদেশে হয়েছে, যারা বইয়ের আলো পেয়েছে, কম বেশি পেয়েছে, যাদের হাতে এরকম একটা ফোন ছিল, যাদের একটা নেট পেয়েছে, যারা একই সাথে বাংলাদেশের রাজনৈতিক বিষয়গুলো দেখেছে, এক একটা রাজনীতির আড়ালে এক একটা মানুষের বিহাবগুলো দেখেছে এবং একই সাথে তারা বিশ্বের ঘটনাগুলোও তারা কম বেশি দেখেছে এবং উন্নত বিশ্বের সুন্দর জীবনযাত্রার যে কিছু ভিডিও থাকে, ছবি থাকে, এই জিনিসগুলো তাদের কাছে আসছে এবং সেটা যে কোনো মাধ্যমেই হোক হোক সেটা গেমের মাধ্যমে এসেছে। ওইটা হওয়ার কারণে তাদের ভিতরে একটা, তাদের চক্ষুটা খুলে গেছে, তাদের একটা স্বপ্ন তৈরি হয়েছে, তাদের একটা ভীষণ মিশন তৈরি হয়েছে। তারা তাদের সাধ্য অনুযায়ী অথবা সাধ্যের বাইরে গিয়ে হলেও তাদের একটা স্বপ্ন ডেভেলপ হয়েছে, সে এটা চায়, সেটা করতে চায় বা এই জায়গাটায় পৌঁছতে চায়, অথবা তার একটা সেবা দরকার, সেই সেবাটা কেমন হতে পারে সেই বিষয়টা সে চায়। এখন সেটা বিদেশের কথাও বাদ দেন, টিভি আগে কয়টা মানুষ টিভি দেখতো, প্রতিদিন কিন্তু সে একটা নিউজ দেখে, হোক তার ফেসবুকে বা ইউটিউব। এই সমস্ত কারণে পুরো একটা জেনারেশনের ভিতরে, ইয়ং ছেলে মেয়েদের ভিতরে তাদের একটা জীবনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে সে একটা সুন্দর জীবন চায়, তার জীবনের অধিকারটা চায়। এইটা হচ্ছে মূল কথা। এখন পাঁচই আগস্ট, পাঁচই আগস্টের আগে বাংলাদেশের মাটিতে কারা কেমন ছিল এটা নিয়ে কিছু বলার নাই, এটা আপনি জানেন। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত একদম প্রতিটা কথা, এই যে আমি এখন একটা কথা বলতেছি বলতেছি না, এই কথাটার অর্থ আপনি বুঝবেন, আমি একটা কথা বলতেছি, ঠিক আছে? কিন্তু আবার কিছু মানুষ এটাকে ভিন্নভাবে বুঝবে, মানে একই কথার অর্থ একটা জনগোষ্ঠী একভাবে নিবে এবং আরেকটা জনগোষ্ঠী আরেকভাবে নিবে, কথা কিন্তু সেম। এখান থেকেই পার্থক্য তৈরি হয়, এখান থেকেই লড়াই সংঘাত তৈরি হয়, এখান থেকেই সবকিছু তৈরি হয়। যেমন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাফেরদেরকে দাওয়াত দিয়েছে, তোমরা এক আল্লাহর আনুগত্য করো, সে কিন্তু আর কিছু বলে নাই, কারো ক্ষমতা ছাড়তে হবে, কোনো কিছু করতে হবে, কিচ্ছু বলে নাই। কাফেররাও কিন্তু পূজা দেবতাকে মানে, তাদের দেবতাকে, একজন সৃষ্টিকর্তাকে মানে। কিছু মানুষ নবীর কথার কারণে মনে হলো যে হ্যাঁ, সে যেটা বলতেছে সেটাই তো সত্য, মেনে নিয়েছে, হয়ে গেছে। কিছু মানুষ না, হবে না, এর দ্বারা আমার এই থাকে না, এ থাকে না, ও থাকে না, সুতরাং তারা কি হয়েছে সেটা জানে। তো সেম পাঁচই আগস্টে একটা দলের পতন হয়েছে, একটা সরকারের পতন হয়েছে, কিছু সংখ্যক মানুষের পতন হয়েছে, যারা কেমন চারিত্রিক ছিল, দেশকে তারা ঠিক কোন জায়গায় নিয়ে গেছিল এবং প্রতিবেশী আরেকটা দেশের কাছে কিভাবে কি করেছিল সবকিছু আপনি জানেন। ফাইন, তারাও এখন দেশে আছে, তাদের চ্যাপ্টাররা পড়ে। তাহলে এখন আবার আরেকটা বৃহৎ জনগোষ্ঠী আছে যারা আপনার সমাজে আছে এবং যারা পলায় নেয়, আগেও পলায় নেয়, এখনো পলানোর তো সুযোগই নেই, কারণ তাদেরই এখন সবকিছু। যারা আছে আর কি, মানে ওই যে গোষ্ঠীটা পলাইছে ওদের বাইরে যারা, তারা সবাই কম বেশি কিন্তু পলিটিক্যাল কারণে এখন পাওয়ারফুল, তাই না? তো বা তাদের ইসের কারণে তো তারা কিন্তু আছে। এখন আপনি এখানে পার্থক্যটা যেটা দেখবেন সেটা হচ্ছে এই যে বিশাল একটা জনগোষ্ঠী, তরুণ প্রজন্ম তৈরি হয়েছে, এদের অধিকাংশ কোনো দলের সাথে নাই, অধিকাংশ, এবং নির্দিষ্ট একটা দলের প্রতি তারা আনুগত্য বা দাসত্ব গ্রহণ করাকে অপছন্দ করে। তারা চায় তারা জন্মের পরে তাদের জন্ম নিবন্ধনটা সুন্দর মতো সরকার করে দেবে, এনআইডিটা সুন্দর মতো হয়ে যাবে, লেখাপড়ার অধিকারটা পাবে, চিকিৎসার সমস্যা হলে চিকিৎসার দরকার হলে পাবে, এবং তাদের কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সরকার তাদেরকে একটু সাপোর্ট দিবে। এইটা তাদের চাওয়া, এবং তারা দেশ বিদেশে তাদের মেধা দিয়ে আগায় যাবে। বৃহত্তর একটা জনগোষ্ঠীর ছেলে মেয়ে আমাদের দেশে বর্তমানে তারা এই আকাঙ্ক্ষা লালন করে, যাদের বয়স পনেরো থেকে বিশ, পঁচিশ, ছাব্বিশ এরকম। এখন তাহলে কি সমস্যাটা? সমস্যাটা হচ্ছে এই সমাজে এখন থাকা বিশাল একটা জনগোষ্ঠী যাদের বয়স পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট, এই ঘরের পঁয়ষট্টির, যারা লেখাপড়া করে নাই, আবার করেছে কিছু, তার মানে যেটাই হোক না কেন বিগত পনেরো বছরের একটা তারুণ্যের ভিতরে যে তাদের জীবন নিয়ে এই যে নেটের কারণে বা তথ্য প্রযুক্তির কারণে তাদের যে একটা চিন্তার দ্বার খুলে গেছে, তাদের চোখের দ্বারটা খুলে গেছে, বা একটা সুন্দর একটা স্বপ্নের চিন্তা তৈরি হয়েছে, সেটা তাদের ভিতরে কিন্তু নাই, হয় নাই, কারণ তারা সেটা পায় নাই। সিম্পল। এই জনগোষ্ঠীটার সাথে এই জনগোষ্ঠীর ফাইট আছে সামনে।
কারণ তারা বলবে আমরা মুরব্বী, তোরা কি বুঝিস। ওই যে একজন বলতেছে না, একজন কি জানি নাম কোন একটা দলের, সে রাজাকার বলে ফেলাইছে এই প্রজন্মকে। এই টাইপের মানুষ শুধু দলের একটা বড় পদে না, আপনার এলাকায় আছে, আপনার ঘরে আছে, আপনার মানে সবখানেই আছে দেখবেন। এবং বর্তমান বাংলাদেশের সবচেয়ে যেটা পলাই গেছে তারপরে যে দলটা আছে যারা নিজেদেরকে অনেক পপুলার মনে করে, সেই দলের অধিকাংশ মানুষগুলো এই এইজের, যাদের ভিতরে কিছু শিক্ষিত আছে, অধিকাংশই লেখাপড়ার ধারে কাছে নাই। অধিকাংশই দেখবেন সমাজের হয় কোনো একটা খারাপভাবে আমি বলতেছি না, কোনো একটা কাজ কাম করে, কিছু করে, কিন্তু তাদের চিন্তার দ্বারটা খোলা নাই, তারা নিজেরটা বুঝে। আর এই ছেলে মেয়েগুলা যেটা বলতেছে সেটা হচ্ছে আমার যেটা দরকার সেটা তো আমাকে দিতেই হবে, এটা তো আমার রাইট, কিন্তু সেটা সবার জন্য হতে হবে। পার্থক্যটা এখানে। এখন এই ছেলেমেয়েরা বলতেছে, তরুণ প্রজন্ম, ওই শুধুমাত্র নাগরিক পার্টির কথা আমি বলতেছি না, কোনো দলের কথাও না, দুইটা শ্রেণীর পার্থক্যের কথা বলতেছি। এখন এই ছেলে মেয়েগুলা বলবে যে আমরা এটা চাই, তোমাদের দল পিছনের কোনো দল পারে নাই, সুতরাং আমরা তাদের কোনো উপরে বিশ্বাস করি না, বরং বর্তমান সরকার যারা আছে এদের যেহেতু কোনো একটা লেজুরভিত্তিক দল নাই, এরাও ভালো কিছু দিতে পারবে এবং ইন্টারন্যাশনালি ফেস পপুলার একজন, ইন্টারন্যাশনালি দক্ষ সম্মানিত একজন মানুষ যেহেতু আছে, ওনাকেই সব করে যেতে হবে। আর ওই শ্রেণীটা বলতেছে না, আমরা করব, তারা করবে এসে তাদের মতো করে। সুতরাং মূল কথা হচ্ছে মানে চান বা না চান, বৃহত্তর একটা ছেলে মেয়েদের মেধাবী ভদ্র যারা কিছু করে খেতে চায়, এই বৃহত্তর একটা শ্রেণীর তারুণ্যের সাথে বৃদ্ধ বা পঞ্চাশের পরে থাকা কিছু মানুষ বা ইয়ং, কিন্তু সে এই আলোর ভিতরে নাই, তারা এখন বর্তমান পজিশনে থাকা কিছু দলের ভিতরে ঢুকে যাবে, আছে, ঢুকতেছে, ঢুকতেছে না ঢুকতেছে, তাদের সাথে লড়াইটা হবে। এই লড়াইয়ের বিকল্প নাই, এটা হবেই। এবং আমার যতটুকু অনুমান, পাঁচই আগস্টের লড়াইটা জাস্ট যদি একটা প্রিফেস বা ভূমিকা হতে হয়, দেন পরের লড়াইটা মূলত মূল রচনা।
এবং সেই রচনার পর উপসংহার আসবে, সেখানে একটা টাইটেল আসবে, সেই টাইটেলের পর হয়তো সুন্দর একটা বাংলাদেশের যাত্রা তৈরি হবে। যদি না এই যে প্রফেসর মোহাম্মদ ইউনূসের সরকার ঠিকঠাক সবকিছু করে দিয়ে যেতে না পারে। এখন এখানে আমাদের কিছু কথা আছে, আপনারও কিছু করণীয় আছে। আপনি হয়তো যেমন আমরা, আমাদের অনেক অর্থ করি নাই, আমাদের কোনো ই নাই, নিজেদের করে নিজেদের খাইতে হয়, এলাকায় ঘোরার সময় না। মানুষ তো পলিটিক্যাল ক্ষেত্রে ফেস পপুলার মানুষ চায়, তাই না? তো এই একটা দুর্বলতা আছে আমাদের। তারপরও আমাদেরকে জনগণের কাছে যেতে হবে, মানুষের কাছে যেতে হবে। এই লড়াইটা আপনাকে লড়াই করতেই হবে। আপনি স্টুডেন্ট হন, আপনি ছোট্ট একটা চাকরিজীবী হন, যাই হন না কেন, এলাকায় আপনারা কয়েকজন মানুষ মিলে অথবা একা যদি সত্যিকার ভাবেই যে স্বপ্নটা বৈষম্য বিরোধী আন্দোলন থেকে তৈরি হয়েছে বা তার আগে থেকেই তৈরি হয়েছে আন্দোলনে, সেটা প্রকাশ্য হয়েছে, সেই স্বপ্নটাকে যদি সত্যি বাস্তব করতে চান, সেক্ষেত্রে আপনাকে জনগণের কাছে যেতে হবে, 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 হবে। আপনাকেই বিকল্প একটা মুখ তৈরি করতে হবে ওই মুখদের বিপরীতে। এটা যত দ্রুত হবে তত দ্রুত আমরা উপসংহারে চলে গিয়ে সুন্দর একটা বাংলাদেশের যাত্রাপথে চলে যেতে পারবো। আর আপনারা যারা ইয়ং জেনারেশন ছেলেমেয়েরা আছেন, তারা সুন্দর ভদ্রতার কারণে যদি ওদের কাছে মাঠটা ছেড়ে দেন, সেক্ষেত্রে হয়তো আরো বেশি সময় লাগবে, কিন্তু এই লড়াইটা হবে মাস্ট। এখন যারা আছে তাদের ভিতরে সেই লড়াইটা রাস্তার সংঘাতের মাধ্যমে হবে, নাকি মানুষের সমর্থনের কারণে মানুষের সমর্থন থেকে সমর্থনে পার্থক্য তৈরি হয়ে যাবে, সেটা সময় দেখা যাবে। আপাতত যেটা কাজ সেটা হচ্ছে গ্রামে যেতে হবে, মানুষের কাছে যেতে হবে, এলাকা ভিত্তিক তরুণ প্রজন্মের ভিতর থেকে নতুন নতুন মুখ উঠে আসতে হবে। এটা যত দ্রুত হবে মানুষ তত দ্রুত বিকল্প খুঁজে পাবে এবং মানুষ ওই ওদেরকে স্বপ্নহীন, স্বপ্নভ্রষ্ট, পথভ্রষ্ট মানুষগুলোকে ছুঁড়ে ফেলে দেবে ভোটের মাধ্যমে, কারণ মানুষ সব বুঝে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।